আর সৌদি আরব রে ভাই, আর সৌদি আরব কত সুন্দর দেশ, দেশটা অনেক সুন্দর। মক্কা মদিনা আমাদের শ্রেষ্ঠ প্রিয় উম্মাতের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এই দেশে। ইনশাআল্লাহ সবার ভালো না কিছু হবে, অবশ্যই ভালো কিছু হবে। আজকে বছরের শেষ দিন চলে যাচ্ছে বছর। আল্লাহ পাক সবার ভালো কিছু হোক দুই হাজার পঁচিশ সালে, এই দোয়া করবেন সবার জন্য, আমাদের জন্য একটু দোয়া করবেন আপনারা সবাই। চব্বিশ সালটা অনেক কষ্টে গেছে, আল্লাহ পাক যেন কালকে নতুন বছর দুই হাজার চব্বিশ সাল আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার একমাত্র সৃষ্টিকর্তা আমার আল্লাহ পাক আমাদের যেন ভালো কিছু হয়। সবাই সবাই জন্য দোয়া করবেন, কারোর মনোদ্বন্দ্ব রাখবেন না কারোর সাথে, ভাই বোন বা যা কিছু আছে না কেন। এক বছরের ভিতরে কত কিছু হয়ে গেছে, কত গ্যামজাম সৃষ্টি হয়েছে আমাদের গ্রামে, এর সাথে ওর সাথে কত মানুষের সাথে গ্যামজাম সৃষ্টি হয়েছে। চব্বিশ সালে এই নির্বাচন নিয়ে কত কিছু হয়ে গেল, আমাদের গ্রামের মাঝেও অনেক মানুষের মনোদ্বন্দ্ব হয়েছে। তাই বলতেছি আপনাদের কাছে, কেউ কখনো মনোদ্বন্দ্ব রাখবেন না, সবাই সবাই ভুল দৃষ্ট ক্ষমা করে দিয়ে ভালোভাবে জীবনযাপন আমরা যারা করতে পারি, আমরা ভবিষ্যতে যারা আগে যাইতে পারি, এই দোয়া করব সবার কাছে সবসময়ের জন্য। সবার কাছে আমার এই অনুরোধ রইবে, আমাদের গ্রামের পোলাপান সবাই যুবক পোলাপান যে কাজের দিকে আমরা উদ্যোগ নিছি সেই কাজটা সফলতাভাবে করতে পারি, এটা চিন্তা ভাবনা করব। আর আমাদের গ্রামে যত প্রবাসী আছে, মালয়েশিয়া, সৌদি, দুবাই, কাতার, যে কোনো দেশে থাকুক না কেন, আমি সব গ্রাম ভাই ও বোনেদের বলি যে আপনারা একটু দোয়া করবেন আমাদের জন্য, যে আমাদের গ্রামের সব প্রবাসী যেন ভালো কাজ কাম করতে পারে, ভালো কিছু করতে পারে। আপনারা এই দোয়াটা করবেন সব সময়ের জন্য, আমাদের জন্য এই দোয়াটা করবেন। কারণ একজন মুরব্বী মানুষের দোয়া অনেক কাজে লাগে। আসলে অনেক লোকজন মারা গেছে গ্রামের, আসলে আমরা দেখতে পারি না। তা আপনারা সবসময় যেন একটু দোয়া করবেন। দশজন যেখানে আছে আল্লাহ পাকও সেখানে আছে। ভালো কিছু করতে হবে, ভালো নিয়ত নিয়ে চলতে হবে, ইনশাল্লাহ আমাদের ভালো কিছু হবে। আল্লাহ পাক আমাদের ভালো থাকার তৌফিক দান করুক। সবার কাছে দোয়া করব সবাই, আমরা যাতে ভালো কিছু করতে পারি। হে আমার রহমানের রহিম, হে আমার মালিক, হে আমার গাফফার, আপনি দুই হাজার পঁচিশ সাল আমার জন্য অনেক কিছু দেবেন। আমি খাস দিলে আপনার কাছে দোয়া চাচ্ছি, আপনি আমার জন্য অনেক কিছু ভালো কিছু করবেন অবশ্যই। বিপদ থেকে মুক্ত করবেন, বালা মুসিবত থেকে আপনি মুক্ত করবেন। শুক্রিয়া।